কৃষি কি কি উপকারটা হয়েছে। কৃষকের কথা বলছিলাম যে কৃষকের কথা কৃষকই কিন্তু খুব মন দিয়ে শুনে করে, বুঝতে পারছেন? আমি আপনার কাছে আসছি, অনেকে আমারে চিনেন না, কিন্তু দেখেন আমার কথা কিন্তু সাথে সাথে আপনি গ্রহণ করবেন। তো আপনার এলাকার কৃষক যখন আপনার কাছে কথাটা বলবে, সে কিন্তু মনে প্রাণে জিনিস করে বলবে, তাই না? যে আপনি তো আপনার এলাকায় একসাথে থাকি, আপনি তো ভুল কথা তথ্য দিবেন না, তাই না?
না।
এক একটা জিনিস খেয়াল করেন, আমরা এখানে অনেক এলাকার মানুষ যেহেতু অনেকে খালি গায়ে বসতে গেছে, কিন্তু দেখেন খালি গায়ে কিন্তু ইচ্ছা অনুযায়ী বসে না, এই যে পোলা বানিয়ে খালি গায়ে একটা অস্বস্তি লাগতেছে, এটা বুঝতে চান? একটা পরিবর্তন কিন্তু আমাদের এসে গেছে। বন্ধু ফাউন্ডেশনে প্রথমে আমাদের লোকগুলা বলছে, বন্ধু ফাউন্ডেশনের পরিবেশ কিভাবে সুস্থ থাকে, আমি কিভাবে সুস্থ, পরিবেশ দিকে আমার চারিদিকে যা আছে প্রচুর গাছ গাছালি যদি থাকে, আমার কাছে যদি আরাম লাগে তাহলে কিন্তু আমি সুস্থ, তাই না? কিন্তু আমরা আজকাল কিন্তু কেউ সুস্থ না, কিন্তু কারণ আমার পরিবেশ কিন্তু সুস্থ না, কিছু একটা পরিবর্তন এসে গেছে।
পরিবর্তন হয়েছে।
বর্ষাকালে যে সময় বৃষ্টি হওয়ার কথা না, বৃষ্টি নাই, যে সময় শীত আসার কথা শীত নাই, যে সময় গরম আসার কথা তীব্র গরম, অস্বস্তি লাগে গেছে, তাই না? এই পরিবর্তনের কিন্তু কারণ আছে। এই যে আমাদের দুই একজন এখানে বক্তা বলে গেছে একটা জিনিস, আজকে হয়তো আমরা এই জিনিসটা বুঝতে পারি নাই, কথা বারবার আছে। মাটিতে দেখেন যে লম্বা লম্বা, এটা কি করেন আপনারা? ঘুরে ঘুরে যে মাটিতে পচায় যে কেঁচু, ঠিক আছে, কেঁচু। আরো কি আছে কত দিকে মাটিতে ঘোরাঘুরি করে, ধান খেতে থাকে বা আবর্জনাতে থাকে, হ্যাঁ গুগরা, এই তো দেখেন গুগরা।
গুগলা গুগলা গুগলা
আরো কিছু আছে, ব্যাং, কেরা, কেরা, কাকড়া।
ব্যাং, কাঁকড়া।
দেখেন এইগুলা কিন্তু অনেক মানে এইগুলা কিন্তু পচায় জিনিসটা, এরা তো খায় নাকি?
হুম।
এরা খাইলে এরা হইলো এই আবর্জনা গুলা খায়, খায় এগুলোকে পচায়, পচায় মাটির সাথে মিশে। একটা গাছ যখন বড় গাছ যখন দেখেন কেউ টানে নাই, দীর্ঘদিন থাকলে পচে যায় না, এইগুলা কিন্তু এই জীবগুলা পচায়। এই জীবের মধ্যে আছে একটা খুব ক্ষুদ্র জীব যেটা খালি চোখে দেখা যায় না, এইটারে আমাদের লোকগুলা বলতেছে অণুজীব, মানে অণু মানে ক্ষুদ্র, ক্ষুদ্র জীব যেটা আপনি খালি চোখে দেখতে পারবেন না, এরাও দেখতে পারবেন না, এটা চোখ তো আরো স্পষ্ট, আমরা তো দেখতেই পারবো না, খালি চোখে দেখাই যায় না জিনিসটা। এই যে আমরা যখন ল্যাবরেটরিতে যাই, যে স্বাস্থ্য প্রস্রাব পায়খানা পরীক্ষা করি, দেখেন একটা মেশিন আছে না, ছোট্ট মেশিনটা বড় দেখায়, ওই মেশিনটা দেখতে হয় যে এই মাটির মধ্যে কত জীবাণু আছে, এই জীবাণুগুলাও কিন্তু পচায়।
হ্যাঁ আছে।
ধান খেতে একটা সমস্যা এসে গেছে। এই যে দেখেন আমাদের যে তাপমাত্রা বেড়ে গেছে, এই যে অস্বস্তি লাগতেছে, আগের চেয়ে তাপমাত্রা কিন্তু এখন বেড়ে গেছে, এটা এর জন্য তো খারাপ লাগতেছে লাগতেছে যে সময় কি হয় না তাপ, এই এই খারাপ যখন লাগতেছে, তাপমাত্রা বেড়ে গেছে, এই তাপমাত্রা কিন্তু ধান খেতেও দায়ী। এই যে আমাদের এই একটা তুমি বলছেন যে ধান খেতে কি হয়েছে, আমরা সবসময় পানি আটকে রাখি, পানি আটকায় রাখলেই।